হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আবারও চলে এসেছি নাটিয়াপাড়া বাজারে। আজকের ভিডিওতে আমরা দেখাবো নাটিয়াপাড়া বাজার এবং তার আশেপাশে যতগুলো ব্যাংক এবং শিক্ষা প্রতিষ্ঠান আছে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ডিটেলসে ভিডিও থাকবে। চলুন শুরু করা যাক। দিনটি ছিল বুধবার। সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, যার কারণে বিকেল বেলাতে আমি আর নাহিদ মিলে বের হয়ে যাই ভিডিও শুট করার জন্য। ভিডিওর প্রথমে আজকে দেখাবো স্টার একাডেমিক স্কুল। আমাদের দেলদুয়ার থানা এবং নাটিয়াপাড়া বাজারের মধ্যে অন্যতম জনপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে স্টার একাডেমিক স্কুল। এই স্কুলে কেটেছে আমার জীবনের সেরা মুহূর্তগুলো। আসলে ক্লাস 9-10-এর সময়টাই ছাত্র জীবনের সেরা সময়, আর সেই সময়টাই আমি কাটিয়েছি এই স্কুলে। এই স্কুলের সাথে আমার সকল বন্ধু বান্ধব এবং ক্লাসমেটদের স্মৃতি জড়িয়ে আছে। আজও সেই সকল বন্ধু বান্ধব এবং এই প্রিয় স্কুলকে খুব মিস করি। এখনও মাঝে মাঝে এই স্কুলের ভেতরে যাওয়া হয়, তবে স্কুল লাইফের সেই মজা বা সেই বন্ধু বান্ধবীগুলো আর নেই, সবাই সবার মতো ব্যস্ত হয়ে পড়েছে। যাই হোক, স্টারে প্লে থেকে একদম দশম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। এরপরেই স্টারের নতুন ভবনের সামনে রয়েছে মারকাজুত তাকওয়া আল ইসলামিয়া মাদ্রাসা। এই প্রতিষ্ঠানটি মূলত মাদ্রাসা এবং স্কুলের সমন্বয়ে পরিচালিত। এটি অবস্থিত নাটিয়াপাড়া বাজার থেকে ডুবাইল রোডের পাশে স্টার একাডেমিক স্কুলের নতুন ভবনের সামনে। এরপরে এই রুট ধরে নাটিয়াপাড়া বাজারের ভিতর দিকে গেলে সামনের দিকেই চোখে পড়ে আরফান একাডেমিক স্কুল। এই প্রতিষ্ঠানটিও একসময় আদর্শ প্রতিষ্ঠান ছিল। আরফান এবং শরীফ স্যারের উদ্যোগে গড়ে উঠেছিল এই প্রতিষ্ঠানটি। যদিও আমি এখানে পড়াশোনা করিনি, তবে আমার অনেক বন্ধু বান্ধব এই স্কুলে পড়াশোনা করেছে। যখন আমরা 9-10-এ পড়াশোনা করতাম, এই প্রতিষ্ঠানের বেশিরভাগ স্টুডেন্টই গার্লস স্কুল অর্থাৎ ডুবাইল শেহরাতুল শহীদ আব্দুল উচ্চ বিদ্যালয়ের স্টুডেন্ট ছিল। সেখানে পড়াশোনা করত এবং এখানে কোচিং করত। এখানেও প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করানো হয়। নাটিয়াপাড়া বাজারের হাট নিয়ে আমার করা ভিডিও দেখে একজনের অভিযোগ আসছে আমি নাকি ভিডিওতে তার দোকান দেখাইনি, তাই আজকে এই ভিডিওতে তার দোকান দেখিয়ে দিলাম। যাদের কাপড় ফিটিং করা লাগে এই দোকানে আসতে পারেন। এরপর একটু সামনে এগিয়ে গেলেই রয়েছে আমাদের ডুবাইল শেহরাতুল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে 1 থেকে 5 পর্যন্ত প্রাথমিক পর্যায়ে সকল শিক্ষার্থীদের পড়াশোনা করানো হয়। অন্যান্য প্রাইমারি স্কুলের তুলনায় এই স্কুলটি বেশ জমজমাট।
এই আনারস গো,
এই যে ভাই, কি অবস্থা?
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই যে চলে আসছি আপনাদের সেই ভাইরাল আনারসওয়ালার কাছে, যার পাখি উড়ে চলে গেছে। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তাহলে বেচাকেনি কেমন চলে?
মোটামুটি ভালোই, খারাপ না।
হ্যাঁ, তো পাখির খবর কি?
পাখি তো ভাই আসছিল, পাখি উড়াল দিছে ভাই, একেবারে উড়াল দিছে ভাই।
পাখি ভাই উড়াল দিল কা?
দুঃখের বিষয় না কইলে মেলা কিছু ভাই, উড়াল দিছে ভাই। জঙ্গলার পাখি পুষাইলেও পুষ মানে না, কিছুই করার নাই।
আরে তাহলে থাকেন, দুঃখে থাকেন, আমরা জায়গা।
ওকে, আল্লাহ হাফেজ।
এরপরে আমরা নাটিয়াপাড়া বাজার থেকে পরাইখালী রোডে চলে যাই। এখানে রয়েছে Alo kindergarten and residential model school. এই স্কুলটি নাটিয়াপাড়া বাজার থেকে পরাইখালী রোডের একদম পাশে অবস্থিত। এখানেও প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠদান করা হয়। এই পরাইখালী রোড ধরে একটু সামনে গিয়েই ডান দিকের রাস্তার পাশেই রয়েছে নাটিয়াপাড়া হাফিজিয়া ফুরকানিয়া মাদ্রাসা। এটি আমাদের নাটিয়াপাড়া বাজারের মধ্যে অন্যতম সেরা একটি হাফিজিয়া মাদ্রাসা। এখানে আশেপাশের শিক্ষার্থী সহ দূর দূরান্ত থেকে শিক্ষার্থী এসে থেকে হাফিজি পড়ে। এরপরে আবার নাটিয়াপাড়া বাজারে আসার সময় আমাদের মনে হলো আমরা একটি জিনিস শুট করতে ভুলে গেছি, আর তা হলো Dutch Bangla bank PLC agent banking. এর ভিতরে রয়েছে মিসবাহুল উলুম একাডেমি, যেখানে প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ানো হয় এবং এখানে রয়েছে নুরানি, নাজেরা, হিফজ বিভাগ। এরপরে সেখান থেকে আমরা চলে আসি আমাদের নাটিয়াপাড়া বাস স্ট্যান্ড রোডে, আর এখানে রয়েছে রূপালী ব্যাংক পিএলসি। এই ব্যাংকে টাকা আদান প্রদানের পাশাপাশি আশেপাশের সকল এলাকার বিদ্যুৎ বিল নেওয়া হয়। তার নিচেই রয়েছে আমাদের নাটিয়াপাড়া বাজারের একমাত্র সুপার শপ স্বপ্ন সুপার শপ। এছাড়াও এর সামনে রাত্রিবেলা ঝালমুড়ি সহ চটপটি এবং বিভিন্ন ভাজাপোড়া খাওয়ার ব্যবস্থা রয়েছে। এরপর আমরা এই রোডের উল্টো পাশে চলে আসি এসএ প্লাজার সামনে। এখানে রয়েছে ডাচ বাংলা ব্যাংকের বুথ। এখান থেকে ডাচ বাংলা সহ ইসলামী ব্যাংকের কার্ড দিয়েও টাকা ওঠানো যায়। আর তার পাশেই রয়েছে আইএফআইসি ব্যাংক পিএলসি। এই প্রতিষ্ঠানগুলো একদম ঢাকা টাঙ্গাইল মেইন রোডের পাশেই। এই ব্যাংকের পাশেই রয়েছে বর্ণমালা আইডিয়াল একাডেমিক স্কুল। অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের তুলনায় এই প্রতিষ্ঠানটি একদমই নতুন। এখানে সাধারণত প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়, কিন্তু বিশেষ নুরানি ক্লাসও করানো হয় প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত। এরপর চলে আসি আমরা নাটিয়াপাড়া বাজারের ভিতরে। আজকে যেহেতু হাটের দিন তাই একটু ভিড় আছে। আমাদের নাটিয়াপাড়া বাজারের শাকসবজির বাজার এবং মাছের বাজারের সাথেই যে বিল্ডিংটি রয়েছে এখানে নেওয়া হয়েছে প্রতিভা বিকাশ একাডেমিক স্কুল। এই প্রতিভা একাডেমিক স্কুলটি আগে অবস্থিত ছিল আমাদের গার্লস রোডে। এই শিক্ষা প্রতিষ্ঠানটিও বেশ কয়েক বছর ধরেই করা হয়েছে এবং ভালোই পরিচিতি পেয়েছে। এখানেও বাকি স্কুলদের মতো প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। এরপরে চলে আসি আমাদের সুপরিচিত গার্লস রোডে। এই রোডের সামনে এগিয়ে গেলেই অবস্থিত রয়েছে এই নাটিয়াপাড়া বাজারের অন্যতম জনপ্রিয় আরেকটি স্কুল প্রবারুণ মডেল স্কুল। এই নাটিয়াপাড়া বাজারের প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে সবচেয়ে বেশি শিক্ষার্থী রয়েছে যে দুইটি প্রতিষ্ঠানে, তার মধ্যে সর্বপ্রথম রয়েছে স্টার একাডেমিক স্কুল এবং দ্বিতীয় স্থানে রয়েছে প্রবারুণ মডেল স্কুল। প্রবারুণ মডেল স্কুলেও প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। এই স্কুলের নিচেই ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের একটি শাখা। শাখা বললে আসলে ভুল হবে, আসলে এটিও একটি এজেন্ট ব্যাংকিং টাঙ্গাইল শাখার আন্ডারে। এই প্রবারুণ স্কুল নিয়ে ভিডিও বানানোর জন্য অনেক কমেন্ট আসছিল। এখানে আমার বেশ কিছু ভিউয়ার্স রয়েছে, আশা করি এই ভিডিওটি পেয়ে তারা অনেক খুশি হবে। এরপরে এই রুট ধরে সামনে এগিয়ে গেলে সামনেই দেখতে পারবেন প্রতিভা বিকাশ নুরানি মাদ্রাসা। আসলে এখানেই ছিল প্রতিভা বিকাশ একাডেমিক স্কুলের শাখা, পরে এটি স্থান পরিবর্তন করে। প্রতিভা বিকাশ নুরানি মাদ্রাসায় প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। প্রতিভা বিকাশের অপর পাশেই রয়েছে গ্রামীণ ব্যাংক ডুবাইল দেলদুয়ার শাখা। এই গ্রামীণ ব্যাংক দিয়ে কি কাজ হয় বা তারা কি কাজে আমাদের হেল্প করে তা ব্যবসায়ী এবং সাধারণ মানুষ সকলেই জানেন। এরপরে গার্লস রুট ধরে সামনে চলে আসি গার্লসের সামনে, অর্থাৎ এই স্কুলের জন্য এই রুটের নাম হয়েছে গার্লস রুট। তবে মূলত এই স্কুলের নাম গার্লস নয়, এই স্কুলের নাম হচ্ছে ডুবাইল শেহরাতুল শহীদ আব্দুল আজিজ উচ্চ বিদ্যালয়। তবে আমরা এলাকার সকল মানুষ মিলে গার্লস স্কুল বলতে বলতে ধরতে গেলে এই স্কুলের নাম গার্লসই হয়ে গেছে। এই স্কুলের ছাত্র বা ছাত্রী যাদেরকে জিজ্ঞেস করা হয় কোন স্কুলে পড়ো, প্রায় বেশিরভাগ ছাত্র এবং ছাত্রী উত্তর দেয় আমরা গার্লসে পড়ি। কিন্তু আসলে গার্লস মানে বোঝায় মেয়েদের স্কুল। তবে এই স্কুলের নাম সবাই প্রচলিত করে ফেলেছে গার্লস স্কুল, যার কারণে এটা মানুষের মুখ থেকে সরানো যায় না। এতক্ষণ যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো দেখালাম প্রায় সবগুলোই হচ্ছে প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান, আর এটি হচ্ছে সরকারি হাই স্কুল। এখানে 1 থেকে 10 পর্যন্ত পড়ানো হয়। সাধারণত আশেপাশের গ্রামের বেশিরভাগ শিক্ষার্থী এই স্কুলে পড়ে থাকে। এই স্কুলেও আমাদের বেশ কিছু বন্ধু বান্ধব ছিল। যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান দেখালাম, এইসব শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে যারা বের হয়ে গেছেন তারা সবাই তাদের স্কুলকে মিস করে। হয়তো আমার এই ভিডিও দেখে তাদের স্কুলে কাটানো সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যাবে এবং বেশি বেশি মিস করবে স্কুলকে। এরপরে আমরা নাটিয়াপাড়া বাজারের পাশে টেঙ্গুরিয়াপাড়া রোডে এগিয়ে যাই। এরপরে টেঙ্গুরিয়াপাড়া গ্রামের ভিতর দিয়ে চলে আসি টেঙ্গুরিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। এর সাথে রয়েছে হাবলা টেঙ্গুরিয়াপাড়া কামিল মাদ্রাসা। আমিও এই মাদ্রাসার একজন ছাত্র ছিলাম। ক্লাস 6 থেকে 8 পর্যন্ত এই 3 বছর আমি এই মাদ্রাসায় পড়াশোনা করেছি। তখন মাদ্রাসার নাম ছিল হাবলা টেঙ্গুরিয়াপাড়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। কিছুদিন হলো এই মাদ্রাসা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় অধিভুক্ত হয়ে নাম পরিবর্তন হয়েছে। 3 বছর এই মাদ্রাসায় কাটানো সময়গুলো অনেক মিস করি, সাথে মিস করি একসাথে পড়াশোনা করা সকল বন্ধু বান্ধবীদের। এই টিনের ঘর দেওয়া ক্লাসগুলো দেখে মনে পড়ে যায় সেই সকল স্মৃতি, ক্লাসে স্যার ম্যাডাম সহ ক্লাসমেটদের সাথে কাটানো সেই মুহূর্তগুলো। সামনের এই পুকুর পাড় রাস্তাগুলো দেখলেই মনে পড়ে যায় পুরনো স্মৃতি। আহা, ছোটবেলায় কি ছিল সেই দিনগুলো। এখান দিয়ে সময় কেটেছে মাদ্রাসার সেই দিনগুলোর। এরপর এই রাস্তা ধরে চলে যাই আমরা হাবলা রোডে, আর সামনেই রয়েছে টেঙ্গুরিয়াপাড়া আব্দুল হাই হাফিজিয়া মাদ্রাসা এবং ইতিমখানা। ক্লাস 5-এ পাশ করার পর আমাকে এই হাফিজিয়া মাদ্রাসায় হাফিজি পড়ার জন্য দেওয়া হয়েছিল, কিন্তু মাকে ছেড়ে এবং বাড়ি ছেড়ে থাকতে পারিনি বলে পরবর্তীতে 6-এ আমাকে ভর্তি করা হয়েছিল ফাজিল ডিগ্রি মাদ্রাসায়। এটিও আমাদের নাটিয়াপাড়া বাজারের পাশে অন্যতম সেরা একটি হাফিজিয়া মাদ্রাসা, যেখানে দূর দূরান্ত থেকে শিক্ষার্থী এসে পড়াশোনা করে। এর সাথে এখানে রয়েছে দারুল হাদিস একাডেমি। এর পাশেই রয়েছে হাবলা টেঙ্গুরিয়াপাড়া আব্দুল্লাহেল বাকি উচ্চ বিদ্যালয়। তবে এই স্কুলটি আমাদের সবার কাছে বাকি স্কুল নামে পরিচিত। এখন পর্যন্ত যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান দেখালাম তার মধ্যে এই দুইটি হাই স্কুলই হচ্ছে সরকারি হাই স্কুল। আর নাটিয়াপাড়া বাজারের আশেপাশে সরকারি সকল স্কুলগুলোর মধ্যে এই দুটি হাই স্কুলেই সবচেয়ে বেশি শিক্ষার্থী পড়াশোনা করেন। এরপরে আমরা চলে আসি টেঙ্গুরিয়াপাড়া থেকে মাঝিপাড়ার ভিতরের এই নতুন রাস্তায়। বিকেলবেলা এই রাস্তায় সময় কাটাতে বেশ ভালো লাগে, রাস্তার পরিবেশ অনেক সুন্দর। তো ভিডিওটি তো সবাই দেখলেন, এখন কমেন্ট করে জানান এই ভিডিওতে কতগুলো শিক্ষা প্রতিষ্ঠান দেখানো হয়েছে। যারা যারা সঠিক তথ্য দিতে পারবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। তো ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।